Hello friends, Debi কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি লাউ দিয়ে মাছের মাথার রেসিপি। দেখুন, আমি একটা খুব ছোটো সাইজের লাউ ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি রান্না করব। আমি একটা থালাতে নিয়ে নিয়েছি দু টুকরো কাতলা মাছের মাথা, সেগুলোকে আমি লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন উনুনে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এর মধ্যে সাদা তেল। তেলটা একটু নেড়ে নিলাম। এখন গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এদেরকে একটু নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব পাঁচফোড়ন। এখন পাঁচফোড়নগুলোকে ভালো করে একটু ভেজে নিতে হবে। একটা জিনিস মনে রাখবেন, সোমবার যতটাই সুগন্ধি আসবে তখনও কিন্তু খাবারটা ততই টেস্ট হয়। দেখুন, ভাজাটা একটু লাল লাল করে ভেজেছি, খুব একটা সুগন্ধি বেরিয়েছে। এখন আমি এর মধ্যে মাছের মাথা তুলে দেব। মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে ভেজে নিতে হবে। মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ওই তেলে আমি এখন লাউগুলোকে দিয়ে দেব। দেখুন, আমি সবগুলো লাউ এভাবে দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। এখন মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম দু টুকরো আদা, দিয়ে দিলাম কয়েকটি কাঁচা লঙ্কা। এগুলোকে আমি পেস্ট করে নিয়ে এলাম। ঢাকনাটা তুলে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নেব। এখন পেস্ট করে মশলাগুলো আমি দিয়ে দিলাম। এখন আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আবারও নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দেব।
2 মিনিট পর ঢাকনাটা নামিয়ে নিলাম। আবারও একবার নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে আমি মাছের মাথাগুলি দিয়ে দিলাম। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে আরও একবার আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা আবার 2 মিনিট পর তুলে নিলাম। দেখুন, একটা বাটিতে আমি ধনে পাতা কুচি করে রেখেছি, এগুলোকে আমি এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। খুবই ইজি রান্নাটা, এতটা সহজ হয়েছে, আমি 10 মিনিটে রান্নাটা করে নিয়েছি। দেখুন কতটা সহজ। দেখুন, দেখতে খুবই সুন্দর হয়েছে। এখন আমি উপর থেকে ধনে পাতাগুলো ছিটিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে নেব। দেখুন, ধনে পাতাগুলি এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন তো কতটা সুন্দর হয়েছে এই রান্নাটা। আমি এখন নামিয়ে নেব। আমার রান্না আপনার যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখুন, আমি একটা থালাতে সবগুলো সবজি নামিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।